এ পর্বে আমরা সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা ও এর তাৎপর্য ব্যাখ্যা করা শিখব। দেখো, সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা আদর্শ গ্যাসের যে সমীকরণটা আছে সেই সমীকরণের আমরা সাহায্য নেব। আমরা জানি সমীকরণটা কী ছিল, P V equal to N R T. তাহলে আমরা লিখতে পারি কি N R T equal to P V. আমরা যেহেতু মোলার গ্যাস ধ্রুবক আর এর মাত্রা বের করতে চাই তাহলে আমরা আরটাকে রেখে দেবো, বাকি টার্মগুলোকে আমরা ওই সাইডে নিয়ে যাব। তাহলে এন টি আর এর সাথে গুণাকারে আছে, সাইডে গেলে কি ভাগ হবে, তাই না? এখন দেখো মোলার গ্যাস ধ্রুবক আর ইকাল টু আমরা কি পেলাম, P V divided by N T, যেখানে পি দ্বারা হচ্ছে আমরা চাপকে বোঝাই, বি দ্বারা হচ্ছে আয়তনকে বোঝাই, এন দ্বারা হচ্ছে মোল সংখ্যাকে বোঝাই, আর টি দ্বারা হচ্ছে আমরা তাপমাত্রাকে বোঝাই। দেখো আবার এই চাপ equal to ball by ক্ষেত্রফল, এটা কারণ আমরা এসএসসি লেভেলে শিখেছিলাম যে চাপ P equal to F by A, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলা হয়। তাহলে আমরা চাপ ইকাল টু বল বাই ক্ষেত্রফল লিখতেই পারি, ইন্টু আয়তন আমরা লিখলাম, ডিভাইডেড বাই মোল সংখ্যা লিখে দিলাম, ইন্টু তাপমাত্রা রেখে দিলাম। দেখো বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল, এখন এই যে আয়তন দ্বারা যদি আমরা ক্ষেত্রফলের সাথে কোনো একটা জিনিস গুণ করে লিখতে পারি তখন করলাম ওই ক্ষেত্রফল ওই ক্ষেত্রফল কাটা যাবে না, ঠিক আছে? তাহলে আয়তনের ক্ষেত্রে আমরা লিখলাম কি আয়তন ইকাল টু ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য, ঠিক আছে? এখন দেখো এই ক্ষেত্রফল এই ক্ষেত্রফল কলাম কাটা যায়, তাহলে এখানে থেকে যায় কি বল ইন্টু দৈর্ঘ্য, তাহলে আমরা লিখে দিলাম বল ইন্টু দৈর্ঘ্য ডিভাইডেড বাই মোল সংখ্যা ইন্টু তাপমাত্রা। আবার দেখো আমরা কোনো এই সূত্রটাও শিখেছিলাম কাজ W equal to F S, ঠিক আছে? তাহলে এফ মানে কি বল, এস মানে কি দৈর্ঘ্য, তাহলে বল আর দৈর্ঘ্য যদি আমরা গুণ করি তাহলে তাহলে আমরা কাজ পেয়ে যাব। তাহলে বল ইন্টু দৈর্ঘ্যের জায়গায় আমরা কি বলতে পারি, কাজ বলতে পারি, ডিভাইডেড বাই মোল সংখ্যা ইন্টু তাপমাত্রা। তাহলে কাজ আমরা রেখে দিলাম ইন্টু মোল সংখ্যা, তার উপর ইনভার্স দিলাম, তাপমাত্রা তার উপর আমরা ইনভার্স দিলাম। যেহেতু আমাদের মাত্রা বের করতে বলেছে তাহলে এটা হচ্ছে আমাদের মাত্রা, কিন্তু আমাদের যদি আর এর একক বের করতে বলতো তখন আমরা রাখতাম কি কাজের একক জুল, মোল সংখ্যার একক মোল পার, কারণ মোল সংখ্যা ইনভার্স দিয়ে আছে এখানে, তাহলে মোল ইনভার্স হবে, তাপমাত্রা ইনভার্স দিয়ে আছে তাহলে তাপমাত্রা একক কেলভিন, তো তাহলে কেলভিন ইনভার্স হবে, ঠিক আছে? আর এই যে মোলার গ্যাস ধ্রুবক আছে সেটা হচ্ছে আর এর মান হচ্ছে আট দশমিক তিন এক চার joule per mole per kelvin. দেখো এবার আমাদের গ্যাস সার্বজনীন গ্যাস ধ্রুবকে আর এর মাত্রা জানার পরে তাৎপর্যটা ব্যাখ্যা করা পালা, ঠিক আছে? এখন আমরা তাহলে তাৎপর্যটা ব্যাখ্যা করা শিখবো। দেখো এই মোলার গ্যাস ধ্রুবক আর দ্বারা আমরা গ্যাসের আচরণ বর্ণনা করতে পারবো। কিভাবে বর্ণনা করতে পারবো? দেখো এই যে মোলার গ্যাস ধ্রুবক আর, চাপ, আয়তন, মোল সংখ্যা, টি এগুলোর উপর সাথে কি সম্পর্কযুক্ত না? তাহলে আমরা যদি চাপ পরিবর্তন করি তাহলে আয়তন, তাপমাত্রা এগুলো কীরূপ পরিবর্তন হবে সেগুলো করলে আমরা বের করতে পারবো, বা তাপমাত্রা যদি পরিবর্তন করি তাহলে চাপ ও আয়তনের কীরূপ পরিবর্তন হবে সেটাও করলে আমরা খুঁজে বের করতে পারবো। তাহলে গ্যাসের আচরণ কলাম আমরা এভাবে বর্ণনা করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে আমরা তাপগতির সূত্র হচ্ছে ব্যাখ্যা করতে পারবো, বা তাপগতির যে সূত্র আছে সেই সূত্রে মোলার গ্যাস ধ্রুবক আর এরও কলাম আমাদের প্রয়োগ রয়েছে। যেরকম দেখো আমাদের এই যে তাপগতির যে গুরুত্বপূর্ণ সূত্র আছে সেই সমস্ত গুরুত্বপূর্ণ সূত্রের ক্ষেত্রে গ্যাসের বিভিন্ন প্রক্রিয়া আমরা জানি সমোষ্ণ প্রক্রিয়া, এরকম বিভিন্ন প্রক্রিয়া আছে, সেই সমস্ত প্রক্রিয়ার ক্ষেত্রে এর বিস্তৃতি বা গ্যাসের বিস্তৃতি, সংকোচন ও দশা পরিবর্তনের সময় এই ধ্রুবক আর ব্যবহার হয়ে থাকে।
তিন নম্বরে আমরা যে তাৎপর্যটা দেখবো সেটা হচ্ছে আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের বিশ্লেষণে। যেরকম দেখো আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের ক্ষেত্রে কোনো আলাদা আলাদা সূত্র আছে। যেরকম আদর্শ গ্যাসের সূত্র আমরা জানি P V equal to N R T. বাস্তব গ্যাসের ক্ষেত্রে এই আদর্শ গ্যাসের সমীকরণ না মেনে চলে, একটু সংশোধন আকারে ভ্যান্ডার ওয়েলসের সমীকরণ মেনে চলে। সেই জায়গায় দেখা যাচ্ছে কি চাপ ও আয়তন ও অন্যান্য যেগুলো আছে তার ক্ষেত্রে করলাম একটু পরিবর্তন হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমরা মোলার গ্যাস ধ্রুবক আর এর সাহায্যে বের করে দেখতে পারবো সেটা কি আদর্শ গ্যাস নাকি বাস্তব গ্যাস, ঠিক আছে। এভাবে করলাম আমরা বিভিন্ন বৈশিষ্ট্যে তোমার আদর্শ গ্যাস নাকি বাস্তব গ্যাস সেটা করলাম মোলার গ্যাস ধ্রুবক আর এর মাধ্যমে আমরা হচ্ছে ব্যাখ্যা করতে পারবো। এটাই করলাম আমাদের ছিল সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা ও তাৎপর্য ব্যাখ্যা করার যে আমাদের বিশ্লেষণ ধর্মী ক্লাস সেটা হচ্ছে আজকে আমরা শেষ করলাম।